আজকে আমরা এই ভিডিওতে শিখবো যে ফেসবুকে কমেন্টে রিপ্লাই দেওয়ার সঠিক নিয়ম। তোমরা ফেসবুকে কেউ comment করলে তোমাদের ভিডিওর মধ্যে তোমরা কিন্তু রিপ্লাই দিতে যাও ভুল ভাবে দাও, সে কারণে কিন্তু তোমাদের পেজে বা আইডির কিন্তু রিচ প্রচুর কমে যায়। আজকে আমি তোমাদের দেখাবো যে ফেসবুকে, ঠিক আছে, তোমরা পেজে কাজ করবো প্রোফাইলে, তোমরা ফেসবুকে কমেন্টে রিপ্লাই কিভাবে দেবে। দেখো সাইড মোড স্ক্রিনে চলে এসেছি। তোমরা প্রথম কোন ভুলটা করো দেখো, তোমরা কি করো, এখানে তোমরা এই প্রোফাইলের মধ্যে চলে যাও। প্রোফাইলের মধ্যে আসার পরেই ওপর দিয়ে তোলো, এইভাবে ওপর দিয়ে তোলো আর তোমাদের এই নিজের ভিডিওগুলো প্লে হয়ে যায়। তারপর তোমরা এই comment সেকশনে চলে আসো, এখান থেকে তোমরা কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো দিতে যাও। এর ফলে কি হয় বলতো, নিজের ভিডিও নিজে যদি দেখো, তুমি ইউটিউবে কাজ করবো ফেসবুকে, নিজের ফোন থেকে নিজের ভিডিও নিজে দেখলেই রিচ কমে যাবে। সেই কারণে বন্ধুরা তোমরা এখান থেকে কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে যেও না। এবার বলবো, দাদা তোমার এই ভিডিওগুলো প্লে হচ্ছে না কেন, আমাদের কেন প্লে হয়ে যায়? একটা সেটিং অন করে দাও, ফেসবুকে কোনো ভিডিও প্লে হবে না, এতে করে তোমার নেটটাও বেঁচে যাবে এবং তোমার আইডিটা, ঠিক আছে, রিচও কমবে না, স্প্যামের মধ্যেও পড়বে না। সেই জন্য প্রথমে এই সেটিংটা করে নাও, তারপরে আরো কমেন্টে রিপ্লাই কিভাবে দেবে আমি দেখাবো। এই থ্রি ডট বা লোগোতে প্রেস করবে, এই ওপরে দেখবে সেটিং বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ? এই সেটিং অপশনে তোমরা প্রেস করবে বা উপর দিয়ে তোলার পরেও তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? সেটিং বলে কিন্তু একটা অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ? দেখো সেটিং প্রাইভেসি আছে না, এই সেটিং প্রাইভেসি অপশনে চলে আসবে। আসার পরে একটু উপর দিয়ে তুলবে, দেখো এখানে কিন্তু দেখো সেটিং বলে আবার একটা অপশন চলে এসেছে। এই সেটিং অপশনে প্রেস করার পরেই তোমরা একটু উপর দিয়ে তোলার পর এখানে দেখবে একটা মিডিয়া বলে অপশন আসবে, ওকে। তো দেখো এখানে কিন্তু আমার দেখো মিডিয়া বলে কিন্তু একটা অপশন চলে এসেছে। এখানে কিন্তু একটা মিডিয়া বলে পেজে কাজ করো বা প্রোফাইলে মিডিয়া অপশন আসার পরই নেভার অটো প্লে ভিডিও এটা করে রাখবে। এটা করে রাখলে কোনো ভিডিও কিন্তু তোমাদের প্লে হবে না। দেখো তোমরা ফেসবুকে কোনো ভিডিও দেখো নিজে থেকে প্লে হবে না, তোমরা দেখে নাও। দেখো দেখো <clears throat> ঠিক আছে, আমি এটা রিফ্রেশ মারছি, দেখো কোনো ভিডিও ফেসবুকে দেখো প্লে হচ্ছে না, কোনো ভিডিও ফেসবুকে কিন্তু প্লে হবে না। এতে করে রিচটাও কম, নেটও মানে আমাদের অনেকটা বেঁচে যাবে এবং নিজের ভিডিও নিজে যেহেতু এই আইডিতে দেখো প্লে হচ্ছে না, এবং কিন্তু ভালো কিন্তু আইডিটা গ্রো করবে। এবার কমেন্টে রিপ্লাই কিভাবে দেবো, তোমরা আরেকটা ভুল করো, এখানে তোমরা এই নোটিফিকেশন বারে চলে আসো। নোটিফিকেশন বারে আসার পরেই ওপর দিয়ে তুলতে তুলতে এখানে দেখো তোমরা অনেকজন comment করেছে, দিয়ে তোমরা এই কমেন্টে রিপ্লাই দিতে যাও আর নিজেদের ভিডিওগুলো কিন্তু প্লে হয়ে যায়, বুঝতে পারলে তো? এখান থেকে কমেন্টে রিপ্লাই দিলে হবে না, তোমাদেরকে এই প্রোফাইলের মধ্যে চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশন চলে আসবে, এই অপশনে চলে আসবে। এই অপশনে আসার পরেই তোমরা একটু উপর দিয়ে তুলবে, দেখবে নিচে এখানে কিন্তু দেখবে টুল বলে একটা অপশন আছে, ঠিক আছে, এই টুল অপশনে প্রেস করবে। টুল অপশনে প্রেস করার পরেই তোমরা এখানে পেয়ে যাবে যে comment ম্যানেজার, ঠিক আছে, এই কমেন্টস ম্যানেজার অপশনে চলে আসবে। এখান থেকে কমেন্টে রিপ্লাই দেবে, কোনো ভিডিও প্লে হবে না। এখানে আসার পরেই তোমরা এই ফিল্টার অপশনে প্রেস করবে। ফিল্টার অপশনে প্রেস করার পরেই তোমরা এখানে কি করবে, ডান অপশনে প্রেস করে দেবে, ডান অপশনে প্রেস করবে, ঠিক আছে। বা তোমরা এই ফিল্টার অপশনে প্রেস করলে তো প্রেস করার পরেই এখানে অল অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে। এই অল অপশনে প্রেস করলে কি হবে, দিয়ে ডান করে দেবে। এখানে যতজন comment করেছে you have not response, যেসব কমেন্টে তুমি রিপ্লাই দাওনি সেসব কমেন্টগুলো কিন্তু এখানে দেখাবে। আমার আইডির মধ্যে comment এখন আসছে না, কারণ ভিডিও ছাড়া অফ করে দিয়েছি ব্যস্ততার কারণে। এখান থেকে কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু তোমরা দেবে। আবার তোমরা এই ফিল্টার অপশনে প্রেস করে যদি এখানে প্রেস করার পর তোমরা যদি অল comment করে দাও, তাহলে কি হবে, তুমি যেসব কমেন্টে রিপ্লাই দিয়েছো সেই কমেন্টগুলো শো হবে এবং যেসব কমেন্টে রিপ্লাই দাওনি সেই কমেন্টগুলো শো হবে। এখানে দেখবে সব কমেন্টগুলো দেখাবে, যাই লিখেছে তোমরা কিন্তু সেই রকম কমেন্টের ঠিক আছে? যেরকম comment ওরা যেরকম জিজ্ঞেস করবে সেরকম কমেন্টের রিপ্লাই তুমি দেবে। এবার তোমার ভিডিওতে কেউ comment করলে তুমি কি রিপ্লাই দেবে সেটা তোমার থেকে ভালো আমি জানবো না, তাই না? এটুকুই বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম যে সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে কমেন্টে রিপ্লাই দিতে হয়। এইভাবে দিলে কোনো স্প্যাম হবে না। আর যখনই তোমার প্রোফাইল থেকে দিতে যাবে, নিজের ভিডিওগুলো প্লে হয়ে যাবে ভুলবশত, তখন কিন্তু রিচ কমে যাবে, আইডি, ঠিক আছে, বিভিন্ন ইস্যুস দেখা যাবে, মনিটাইজেশন তো পাবেই না। ফেসবুকে টাকা ইনকাম করা প্রচুর কঠিন, অনেক পলিসি ইস্যুস চলে আসে, কপিরাইট পলিসি ইস্যু অনেক রকম, ঠিক আছে? সেই জন্য ধৈর্য ধরে কাজ করো, নিজের ফেস ভয়েস দিয়ে রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করো, কপি পেস্ট করা বন্ধ করো। অনেকজন কি করে, কোনো একটা ভিডিও ভাইরাল যাচ্ছে, ডাইরেক্ট কপি করে আপলোড করে দেয় এডিটিং করে, নিজের ফেস ভয়েস কিছুই রাখে না ভিডিওর মধ্যে। ওসব ভিডিওতে কপিরাইট পলিসি ইস্যুস চলে আসে, মনিটাইজেশন কিন্তু পায় না, ফেসবুক থেকে একটা টাকাও কিন্তু তারা ইনকাম করতে পারে না। সেখানে আমি বলবো নিজেদের ফেস ভয়েস দিয়ে রিয়েল ভিডিও যে বানাবে সে কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে এবং ঠিক আছে, এবং সফলতার মুখ খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এটুকুই বন্ধুরা, তো ভালো থাকবে আশা করি। তো এরকম ভিডিও পেতে প্রতিনিয়ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক দিতে ভুলবে না। চলো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।